হ্যালো বাচ্চারা, আজকের এই ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ও ব্যঞ্জনবর্ণের উচ্চারণ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। চলো এবার শুরু করি। ক, ক এ কলম, কলম দিয়ে লিখি চল। খ, খ এ খরগোশ, খরগোশ এলো গাজর খেতে। গ, গ এ গরু, গরুর দুধ খেতে মজা। ঘ, ঘ এ ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ঙ, ঙতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চ এ চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছ, ছ এ ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীজ, বর্গীজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝ এ ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। পিটপিনীয়, পিটপিনীয় মিয়া ভাই, মিয়া ভাইয়ের দাড়ি গালে। ট, ট এ টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠ এ ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ড এ ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢ এ ঢোল, ঢোল বাজালে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ত এ তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থ এ থালা, থালার খাবার খাবে খুকি। দ, দ এ দাবা, দাবা খেলতে বুদ্ধি লাগে। ধ, ধ এ ধান, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা, নৌকা চলে নদীতে। প, প এ পাপ, পাপ করলে শাস্তি হবে।
ফ, ফ এ ফুল, ফুলের ভেতর মধু আছে। ব, ব এ বই, বই পড়লে জ্ঞান হবে। ভ, ভ এ ভালুক, ভালুক থাকে বনের ধারে। ম, ম এ ময়ূর, ময়ূর নাচে তালে তালে। অঞ্জ, অঞ্জয়ে যব, যব থেকে আটা হয়। র, র এ রংধনুর সাতটি রং। ল, ল এ লেবু, লেবুর শরবত খেতে মজা। তালবিশ্ব, তালবিশ্বয়ে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। পেটকাটা মধ্যনস্য, পেটকাটা মধ্যনস্যয়ে ষাঁড়, ষাঁড়টি রেগে আসছে তেড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হ এ হাতি, হাতির বড় কান থাকে। ঢৈসিনেড়, ঢৈসিনেড়য়ে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢাইসিনেড়, ঢাইসিনেড়য়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে পায়রা, পায়রা উড়ে ঝাঁকে ঝাঁকে। খন্দক্ত, খন্দক্তয়ে মৎস্য, মৎস্য থাকে জলে। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।